বনগাঁর দিক থেকে দত্তপুলিয়াগামী রাস্তায় যেতে যেতে আপনাকে পড়বে পাতুরিয়া। তো এই পাতুরিয়াতে এই সুন্দর একটি থিম তৈরি হচ্ছে। আর আপনি যদি দত্তপুলিয়ার দিক থেকে আসেন তো বনগাঁগামী রাস্তায় যেতে আপনাকে কিন্তু এই পাতুরিয়ায় আসতে হবে। তো দেখুন নারকেলের ছোবড়া দিয়ে সুন্দর একটি আকর্ষণীয় থিম করেছে। সব এগুলো নারকেলের ছোবড়া না? সব নারকেলের ছোবড়া। কাজ তো প্রায় কমপ্লিট না? এখনও 2-3 দিন হাতে সময় রয়েছে। অ্যারাউন্ড 20 ফুট বা তার বেশি হবে শিবের যে মূর্তিটা। মহাকাল এই বছরের যে বিশেষ থিম। বৃষ্টির জন্য কিন্তু ম্যাক্সিমাম পূজা মণ্ডপের কাজ কিন্তু ব্যাঘাত ঘটেছে, আপনারা জানেন। দেখুন কি সুন্দর সমস্ত নারকেলের ছোবড়া দিয়ে। আর এই দেখুন শিবের যে মূর্তিটা। তো খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমাদের যে কামালপুরের যে রানাঘাটের কাছাকাছি কামালপুরের যে 110 ফুটের যে প্রতিমা, মানে দুর্গা প্রতিমা, যেটা বিশ্বের 1 নম্বর হতে চলেছিল, সেটা কিন্তু প্রশাসনের তরফ থেকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। দেখুন এটাও কিন্তু কম বড় না, ভগবান যে শিবের স্ট্যাচুটা জাস্ট দেখুন, দেখার মতো।